আসসালামু আলাইকুম, বৃষ্টির ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আম্মু হচ্ছে আজকে ডিম পোয়া পিঠা বানাবে। তো আমি হচ্ছে আম্মুকে বলছিলাম ডিম পোয়া পিঠা খেতে মন চাচ্ছে, তাই হচ্ছে আম্মু বানিয়ে দিচ্ছিল। তো এখানে যে এখন ডিম দিয়ে দিছে আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিল। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে এটাকে ভেজে নিলে ডিম পোয়া পিঠা হয়ে যাবে। তো এখানে হচ্ছে চালের গুঁড়া নেওয়া হয়েছে, কোনো আটা ময়দা এগুলো কিছু দেওয়া হয় নাই, শুধু চালের গুঁড়া, ডিম, পেঁয়াজ, মরিচ, লবণ এই। তো ওই আম্মু হচ্ছে এটা দিয়ে পিঠা বানিয়ে দিচ্ছে। এটা আমাদের খেতে খুবই পছন্দ করি আমরা সবাই। তো আম্মু প্রথমে একটু চেখে দেখে যে খুব একটা মজা নাকি লাগতেছে না, তারপর আম্মু আরেকটা ডিম দেয় আর তারপরে ইয়াটা পাতলা হয়ে যায়। তো আম্মু ওইদিকে পিঠা বানাচ্ছে আর বাইরে খুব বাতাস হচ্ছে। শাফিন হচ্ছে বাইরে বাতাসে বসে বসে খেলা করছিল। আর এদিকে পিঠা বানানো হয়ে গিয়েছে। তো পিঠা ছ্যাঁচড়া ব্যাচড়া হোক আর যাই হোক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।
বাজে চারটা বিশ বিকাল, আর আকাশে চাঁদ উঠে গেছে।
মাত্র বাজে চারটা বিশ, এখনই আকাশে চাঁদ দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। এখনো ঠিকঠাক মতো কেবলমাত্র বিকেল, সন্ধ্যাও হয় নাই, আগেই চাঁদ উঠে পড়ছে। তো আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, তাই না? ইদানিং আকাশটা খুবই সুন্দর লাগে, খুব সুন্দর সুন্দর কালার হয় আকাশে। তো আরেকটা কালার আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো সেটা, যেটা আমি আমার মনে নাই আগে কখনো দেখছি কিনা। তো এখন আগে শাফিনের নাচ দেখায় নেই ও।
মা গো।
তো দেখতে পাচ্ছেন আকাশটার এমন কালার হয়েছিল, আকাশের কালারে একদম সব কিছুর কালার এরকম হয়ে গেছিলো, এমনকি আমাদের কালার সহ এরকম হয়ে গেছিলো। আমি একটু পরে শাফিনকে আপনাদেরকে দেখাবো, শাফিনের কালার এরকম লাল হয়ে গিয়েছিল। আর এই এইটা তো আস্তে আস্তে হচ্ছে কেবল, পিছনের দিকে গিয়ে দেখি আরো অবস্থা খারাপ। তো এই যে শাফিনকে দেখতে পাচ্ছেন, ও সহ কিন্তু লাল হয়ে গিয়েছে। এখানে আমরাও লাল আর উজ্জ্বল লাগতেছিল আমাদের।
রে আকাশ দেখো আম্মু, আল্লাহ
হুশ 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 হুশ।
দেখছো পুরা পুকুরের পানি সহ লাল হয়ে গেছে। ইয়াল্লাহ
লাল হয়েছে না, সবুজ হয়ে গিয়েছে।
কি অবস্থা আকাশে, কি হয়েছে
মা, লাল আর সবুজ।
দেখছো?
তো দেখেছেন আকাশের অবস্থা, এই দিক দিয়ে হচ্ছে সূর্য ডুবতেছে। তো এইটা হচ্ছে এই জায়গার অবস্থাটা। তো এরকম আকাশ কেউ কখনো দেখেছেন? আমি আগে কখনো দেখছি কিনা আমার মনে পড়ে না। হ্যাঁ, একটা কিছু নিয়ে আসো। এই দেখ কত খানকোনের পাতা, এগুলো এখন তুলবো আমি। এই যে অনেকগুলাই আছে।
পাতাগুলো তুলতে হবে ভাইয়ার তেলের জন্য, চুলের যে প্যাক বানাবে সেই প্যাকের জন্য এই পাতাগুলো তুলতে হবে। ভাইয়াকে দিব তুলে, আম্মু তুলে নিয়ে যাবে, আমি তো আর এখানে থাকবো না। আমাদের এদিক দিয়ে আছে, তা আম্মু যখন যাবে যাওয়ার সময় তুলে নিয়ে যাবে। তোলা শেষ, এখন এইগুলা শাক তুলবো। এই যে এগুলা খুব মজা, পাঁচ মিশালি তুলবো।
দেখো,
বালু, হুম, ও
আরো ভালো লাগবে তো নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা, খেলো তুমি,
চকলেট গুলো ধরো, চকলেট পকেট আছে।
পকেটে রেখে দাও। এই যে এই যে তোমার পকেট, না খোলো এটা। হুম, ওকে,
দেখো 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 কি
হুম হুম হুম, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এটা কি?
আচ্ছা তুমি খেলো, আমি শাক তুলি। ওকে।
তো আম্মু হচ্ছে গরুর গোস্ত রান্না করতেছে, কিছুটা রান্না করবে আর কিছুটা দিয়ে হচ্ছে মোরগ সমোচা পিঠা বানাবো আমরা। আমরা গ্রামে যেটাকে বলি মোরগ সংসার পিঠা, সংসার পিঠা বলি। যে এখানে হচ্ছে আতপ চাল, তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ভাই ভাঙিয়ে নিয়ে আসবে, মানে গুঁড়ো করে নিয়ে আসবে মেশিন দিয়ে। তারপর হচ্ছে এটা দিয়ে আমরা পিঠা বানাবো।
দেখেন প্রাকৃতিক পরিবেশে বসে বসে।
তো শাফিন হচ্ছে দেখতে পাচ্ছেন বাটি নিয়ে বসছে হাত দিয়ে ভাত খেতে। তো ও নিজেই হচ্ছে এই বাটিটা চেয়ে নিছিল, আর ও ইচ্ছা করে হাত দিয়ে ভাত খেতে বসছে। তো বলতেছে যে আমাকে এই বাটিতে ভাত দাও, মানে শখ করেও হচ্ছে ওই বাটিতে ভাত খাবে, না জানি কি মজা পাচ্ছে আল্লাহই জানে। তো ও নিজেই খেতে চেয়েছিল, তাই হচ্ছে ওকে এখানে দিয়ে বসিয়ে দিয়েছে। আর বাইরে তো বাতাস হচ্ছিল। তো এই যে এখানে হচ্ছে আমাদের যে পিঠা বানাবো, পিঠার জন্য গোস্ত সিদ্ধ করে নেওয়া হয়েছে, শুধু লবণ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এটাকে আমি পাটায় ছেঁচবো। তো এই যে ছেঁচে নিয়েছি। আর এখন যতগুলা গোস্ত হয়েছে অতগুলা পরিমাণের পেঁয়াজ লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর হচ্ছে মরিচ, পেঁয়াজ মরিচ কেটে নেওয়া হয়েছে। এবার গোস্ত পেঁয়াজটা মশলা টশলা দিয়ে কষিয়ে হচ্ছে গোস্ত দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিবে।
আমরা বিকেল থেকে প্রস্তুতি শুরু করেছিলাম। এইসব পিঠা বানাতে মানুষ লাগে অনেকগুলা, কমপক্ষে চার পাঁচজন মানুষ লাগে। তো আমরা সেখানে মাত্র দুইজন। তারপরে ভাই কিছুটা ভেজে আমাদেরকে সাহায্য করছিল বলে অনেকটা তবু আগাইছিল। তবে ভাইও অল্প কয়টা ভেজে চলে যায়, তারপরে বাদবাকিটা আমি আর আম্মু করতে করতে আমাদের রাত দশটা বেজে গিয়েছিল।
ছিল।
ওইরকমভাবে আর ভিডিও করতে পারি নাই। তো আমাদের হচ্ছে অর্ধেক টাকা শেষ হয়ে গিয়েছে, তারপরে আমি ভিডিও করতে শুরু করেছি। আর আগের দিনে কিন্তু ডাক দিলে অনেক মানুষ পাওয়া যেত, এখন কিন্তু কাজের জন্য তেমন কোনো মানুষও পাওয়া যায় না, ডাকলে কেউ আসতেও চায় না। তো এর জন্য হচ্ছে নিজেদের কাজ একা একা নিজেদেরই করতে হয়েছে। আর যেহেতু রাত দশটা রাত হয়েছিল অনেক, সেহেতু আর এমনিতে ডাকলেও কাউকে পাবোও না, তো বাধ্যতামূলক আমার আর আম্মুরই করতে হয়েছে, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখছো?